গরু নেহারি বা গরুর পায়া খাবারটা কম বেশি সকলেরই পছন্দ, কিন্তু খুব সহজে কিভাবে অথেনটিক স্বাদে নেহারি তৈরি করা যায় সেই রেসিপিটি থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Couple Kitchen সবাইকে স্বাগতম। গরু নেহারি বা গরুর পায়া যে যে নামেই ডাকুক না কেন, আজকের রেসিপি ফলো করলে পারফেক্ট নেহারি তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আর নান পরোটার সাথে নেহারির স্বাদ এবং এর জনপ্রিয়তার কথা আলাদা করে বলার কিছু নেই। চেষ্টা করেছি খুব সহজ প্রসেসে নেহারির সেরা অথেন্টিক স্বাদটা আনতে। আশা করি সকলেই পারফেক্ট নেহারি রান্না শিখতে পারবেন। এখানে একটি হাঁড়িতে গরুর তিনটি পা টুকরো করে নিয়েছি। তারপর এতে দিয়ে দিব দুই কাপ পেঁয়াজ, এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ মরিচ গুঁড়া, চার থেকে পাঁচ স্টিক দারুচিনি, পাঁচটি এলাচ আর পরিমাণ মতো তেল দিয়ে একটু মাখিয়ে নেব। মাখানোর পর আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব যা আমরা দিতে ভুলে গিয়েছিলাম। এখন দিয়ে দিব এক চা চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া, দুই চা চামচ আদা রসুন বাটা আর আনাম গোলমরিচ যা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর একটু মেখে সবশেষে দিয়ে দিব চার লিটার পানি। আসলে আপনারা নেহারিতে কতটুকু ঝোল বা গ্রেভি খেতে চান সেই অনুযায়ী পানি কম বেশি অ্যাড করতে পারেন। এখন চুলায় রান্নার জন্য হাঁড়িটি বসিয়ে দেব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে পানিটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। এ পর্যায়ে চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে। বলক আসার পর চুলার আঁচ একদম লো ফ্লেমে করে পাঁচ থেকে ছয় ঘন্টা রান্না করতে হবে। মাঝে মাঝে শুধু একটু নেড়েচেড়ে দিলেই হবে। এখানে কিন্তু আমরা এই নেহারিটাকে পাঁচ থেকে ছয় ঘন্টা অল্প আঁচে জাল করে নিয়েছি, কারণ নেহারির অথেন্টিক স্বাদটা কিন্তু এভাবে রান্না করলেই আসে। আর কেউ যদি প্রেশার কুকারে রান্না করতে চান সেক্ষেত্রে এই সেম প্রসেসে পনেরো থেকে ষোলোটি সিটি দিলেই হবে। এখন একটি বাটি নিয়ে তাতে দিয়ে দিব হাফ কাপ আটা, দুই চা চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য পরিমাণ পানি। তারপর সব কিছু একসাথে ভালোভাবে গুলিয়ে নিব। আর এই মিশ্রণটা কিন্তু নেহারির ঝোলটা ঘন করতে সাহায্য করবে। এখন এই মিশ্রণটা নেহারির মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এই মিশ্রণটা দেওয়ার পর চুলার আঁচ বাড়িয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে দিতে হবে। এখন নেহারিতে একটা ফোড়ন বা বাগার দেব। তার জন্য একটি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব অল্প পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজ বাদামি হওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ রসুন। দিয়ে দিব চার পাঁচটি শুকনো মরিচ। তারপর কিছুক্ষণ ভেজে নিয়ে ফোড়নটা নেহারির মধ্যে ঢেলে দেব। ফোড়নটা ঢালার পর নেহারিটা একটু নেড়ে চেড়ে পরিবেশনের জন্য চলে যাব।
এখন পরিবেশনের পালা। পরিবেশনের জন্য নিহারির উপর দিয়ে দিব সামান্য পরিমাণ আদা কুচি, দিয়ে দিব একটু কাঁচামরিচ কুচি, একটু ধনিয়া পাতা ও পুদিনা পাতা কুচি, আর দিয়ে দিব লেবু। এগুলো অপশনাল, যে যা দিয়ে খেতে পছন্দ করেন তা দিয়েই খেতে পারবেন। সো দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে নিহারিটা, আর একদম অথেন্টিক স্বাদটাই কিন্তু এসেছে যা মা দাদিরা তৈরি করে থাকে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Please like and follow our page. Thanks for watching.